হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 10-এর ভূগোলের যে সিলেবাসে সাঁতরা পাবলিকেশনের যে বইটা ভূগোল ও পরিবেশ পরিচয়, রায়চৌধুরী ও হাজরা লিখিত, এই বইটা সম্পর্কে আমি আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, বই হচ্ছে ফুড অফ মাইন্ড, অর্থাৎ তোমরা যে বই পড়বে, অর্থাৎ প্রত্যেকটা স্কুলে তো নিজেদের একটা বই তো তোমরা দেবেই, অর্থাৎ টেক্সট বুক লিস্টে একটা বই দেওয়া থাকবেই, কিন্তু তার সঙ্গে যদি অন্যান্য বই তোমরা সঙ্গে রাখো তাহলে কিন্তু কি নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। তো যাই হোক, এই বইটা তোমাদের কীরকম লাগবে এবং কীরকম দেওয়া আছে সেটা সম্পর্কে আমি একটু দেখাবো। তো এই বইটা দেখো, সাঁতরা পাবলিকেশনের বই, ক্লাস 10-এর, রায়চৌধুরী এবং হাজরার লেখা। এই বইটি তোমার প্রথম প্রকাশ হয় 2016 সালে এবং তারপরে 2025 সালে পুনর্মুদ্রণের পর 2026 সালে সংস্করণ করা হয়েছে এবং এটার দাম করেছে 165 টাকা। এরপর দেখো, এটার দাম এর উপরে ছাড় থাকবে, অর্থাৎ তোমরা যে জায়গাতে কিনছো সেই জায়গাতে কী দাম নেবে সেটা তো আর বলা যায় না, ছাড় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে। তো যাই হোক, 165 টাকার বেশি নিতে পারবে না। তো এটাই হলো তোমার এটার দাম। এরপর দেখো, বইটা তোমার প্রথমে যেটা দেওয়া হয়েছে এখানে তোমাদের ক্লাস 10-এর যে সিলেবাস, অর্থাৎ পর্ষদের যে সিলেবাস সেটা তো ইংলিশে দেওয়া থাকে, তো এখানে কিন্তু বঙ্গানুবাদ করে দেখো প্রথমেই সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। অতএব তোমরা কিন্তু এটা যদি ঠিকমতো পুঙ্খানুপুঙ্খভাবে না দেখো তাহলে কিন্তু প্রশ্নের উত্তর তোমরা কোনগুলো পড়তে হবে সেগুলো কিন্তু পরিষ্কার বুঝতে পারবে না, যদিও বইটা এটার উপরে বেস করেই লেখা আছে। তো যাই হোক, প্রথমে কিন্তু এটা দেওয়া হয়েছে। তবে এইগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, বুঝতে পারছো তো? এগুলো দেখতে পাচ্ছ যে শেষে এই রোমান হরফে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ পেজ নাম্বারের বাইরে কিন্তু এগুলো আছে। এবং এক্ষেত্রে আমাদের টেক্সট বইয়ে কী হয়, পেজ সংখ্যা কিন্তু লিমিটেড, অর্থাৎ পর্ষদের যে পারমিশন পাওয়ার যে ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে কী হয়, তাদের কিন্তু একটা নির্দিষ্ট পেজ সংখ্যা, শব্দ সংখ্যার মধ্যে কিন্তু বইগুলোকে লিখতে হয়, তার বাইরে কিন্তু দেওয়া যায় না। যেটা কিন্তু তোমার নোট বইয়ের ক্ষেত্রে থাকে না, সহায়িকা বই যেটা থাকে সেখানে কিন্তু সেগুলো থাকে না। তো যাই হোক, প্রথমেই দেখো এই যে সিলেবাসটা তোমার দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা দেখে নিতে পারো, প্রত্যেকটা বইয়েই থাকবে এটা, যটা বই হোক সেখানে কিন্তু এই সিলেবাসটা অবশ্যই কিন্তু দেওয়া থাকবে। এরপর দেখো আছে সূচিপত্র, সূচিপত্রটাও কিন্তু তোমার ওই পেজ সংখ্যার মধ্যে নয়। তো দেখো সূচিপত্রটা যেটা দেওয়া আছে এখানে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ 1 থেকে 24 পর্যন্ত আছে, তারপর বায়ুমণ্ডল আছে 25 থেকে 55, নেক্সট বায়ুমণ্ডল আছে 56 থেকে 63, পরিবেশ ভূগোলে বর্জ্য ব্যবস্থাপনা আছে 64 থেকে 71, ঠিক আছে। তারপরের পাতাতে চলে এসো, ভারত রিজিওনাল জিওগ্রাফিটা আছে 72 থেকে 142, অর্থনৈতিক পরিবেশ, তারপরে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য মানচিত্র যেটা 143 থেকে 150, অর্থাৎ 150 পাতার মধ্যে কিন্তু তোমার এই বইটা শেষ করা হয়েছে। এবং তোমরা অন্যান্য যে কোনো পাবলিশার্সের বই দেখো না কেন সেগুলো কিন্তু মোটামুটি এই 150-এর মধ্যেই শেষ করতে হবে, তার থেকে বেশি কিন্তু হবে না। অর্থাৎ পেজ সংখ্যা প্রায় প্রত্যেকেরই নির্দিষ্ট এবং লেখার পরিমাণটা কে কেমন রিপ্রেজেন্ট করছে তার উপরে কিন্তু নির্ভর করছে। তো দেখো, এবার আমি এই বইটার দেখায় যে কীভাবে এগুলো উপস্থাপন করা হয়েছে। প্রথমে যেটা আমি দেখি, দেখো এখানে প্রত্যেকটা টপিক্সের কিন্তু ইংলিশ যে তোমার ইয়েটা হয় সেটা কিন্তু দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা ভালো দিক। অর্থাৎ তোমাদেরকে প্রত্যেকটা টপিক্স পড়ার পাশাপাশি কিন্তু ইংলিশ নামটা সম্পর্কে কিন্তু তোমাদেরকে সচেতন হতে হবে, নাহলে কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেক সময় তোমাদের বাধার সৃষ্টি হতে পারে। কেননা কিছু কিছু প্রশ্ন আছে দেওয়া আছে এক, কিন্তু বাংলায় হয়তো সেটা পড়ার সময় আমরা অতটা বুঝতে পারছি না, যদি ইংলিশ টার্মটা বুঝতে পারি বা পড়ি তাহলে কিন্তু সেটা অনেক ক্ষেত্রে পরিষ্কার হয়ে যায়। এরপর দেখো এখানে বহির্জাত প্রক্রিয়া, এই যে আলাদা করে কালার দিয়ে তার ভিতরে অন্য একটা কালার দিয়ে, হ্যাঁ, বহির্জাত প্রক্রিয়ার মধ্যে বৈশিষ্ট্য, এই যে ছোটো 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 করে দেখো জিনিসগুলোকে লেখা হয়েছে, এগুলো কিন্তু সত্যিই পড়তে খুব ভালো লাগবে। তারপর দেখো এই যে বহির্জাত এবং মুখ্য কার্যকারী অঞ্চল, এই যে তোমার নদী, হিমবাহ, বায়ু কোন কোন অঞ্চলে কাজ করে ছোট্ট করে দেওয়া আছে। মনে রেখো এখানে কিছু বিষয় যেগুলো হয়তো তোমাদের টেক্সট বইয়ের মধ্যে হয়তো মানে দেওয়া যাচ্ছে না, কিন্তু এখানে এভাবে দিয়ে পরে তোমাদেরকে তথ্য সমৃদ্ধ মানে করছে বইটাকে, বা তোমরাও নিজেরাও কিন্তু এটা পড়ে তথ্য সমৃদ্ধ হতে পারবে। পর্যায়ন, এই যে কথাটা আছে, অবরোহণ প্লাস আরোহণ, এই যে সহজে কোনো একটা জিনিসকে সূত্রের আকারে তুলে ধরা, এই জিনিসটা কিন্তু এখানে রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ছবি, এই যে সহজ সরলভাবে দেখতে পাচ্ছ ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলো কিন্তু কি বলতো স্কেচের সাহায্যে সহজে তুলে ধরা যায়। কিছু কিছু ছবি আছে হয়তো দিয়েছে কিন্তু আঁকা যাবে না, হ্যাঁ, কিন্তু এই জিনিসটাকে যখন স্কেচের আকারে তুলে ধরছে এটা কিন্তু সত্যি তোমাদের খুব সুবিধা হবে। তো এই গেল তোমার প্রথমে। তারপর দেখো এখানে মনে রেখো করে ছোট ছোট কিছু জিনিসের ডেফিনেশন, যেমন আবহবিকার, নগ্নিভবন, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ের শেষ সীমা, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। তাতে কি হবে, এগুলো কিন্তু সহজেই পড়ে কিন্তু তোমরা ছোট প্রশ্নের যে উত্তর সেগুলো কিন্তু লিখতে পারবে। পার্থক্য দেখো তিনটে ভাগে ভাগ করা হয়েছে, একটা ভিত্তি, অবরোহণ, আরোহণ। এতে কী হবে তোমাদের মনে রাখতে পড়তে কিন্তু সুবিধা হবে। তারপরে নদীর যে কাজ, প্রত্যেকটা ভূমিরূপকে দেখো এখানে ডায়াগ্রামের সাহায্যে দেখানো হয়েছে ছবি দিয়ে। নিত্যবহ অনিত্যবহ নদী, আন্তর্জাতিক নদী, নদী অববাহিকা, ধারণ অববাহিকা, জলবিভাজিকা, নদী উৎস, মোহনা, নদী উপত্যকা, উপনদী, শাখা নদী, দোয়াব, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু ডেফিনেশন কিন্তু দেখো খুব সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। আর লেখা যে হরফগুলো আছে এগুলো কিন্তু সত্যি খুব ভালো, খুব ছোটও নয় বা খুব বড়ও নয়, পড়তে কিন্তু তোমাদের সুবিধা হবে। এরপর দেখো বিভিন্ন পর্যায়ের যে গতির যে বিভিন্ন পর্যায়, এখানে দেখো সুন্দর করে গ্রাফের আকার এখানে তুলে ধরা হয়েছে। মনে রেখো করে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন ষষ্ঠ ঘাতের সূত্র এখানে সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। তারপর দেখো আদর্শ নদী কোনটাকে বলছে, আদর্শ নদীর গঙ্গাকে কেন বলছে, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, তিনটে গতিকে কীভাবে ভাগ করা হচ্ছে, এগুলো কিন্তু দেখো সুন্দর করে দেওয়া আছে। তারপর দেখো যে গিরিখাত টিরিখাতে যে ছবিগুলো দিয়েছে এগুলো কিন্তু গ্রাফিক্যাল ছবি, অর্থাৎ তোমরা সহজেই কিন্তু এগুলোকে আঁকতে পারবে। ধরো এই ছবিটা যদি শুধু দেওয়া থাকতো তাহলে কিন্তু এই ছবিটা তোমরা আঁকতে পারতে না, তাই তো? এই ছবিটা আঁকতে পারতে না। তাহলে এইটা যখন দেওয়া থাকবে তখন কিন্তু সহজেই কিন্তু তোমরা আঁকতে পারবে। তাহলে এগুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর দেখো মনে রেখো করে যে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল, তাহলে ভারত আমাদের বেঙ্গল বা পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলে, গনগনি, শিলাবতী নদী এগুলোকে বলা হয়। এই যে তোমার এক্সট্রা কিছু তথ্য যেগুলো তোমরা নিজেকে সমৃদ্ধ করতে পারবে। গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য দেখো খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। মন্থকূপ, নদী স্পার, প্রত্যেকটা ছবি দেখো গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করা হয়েছে। র্যাপিডসের কীভাবে তোমার শিলা থাকে, এবং দেখো মনে রেখো এরকম করে প্রত্যেকটা কিন্তু ছোটো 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 করে কিন্তু দেওয়া হয়েছে। জলপ্রপাত কীভাবে সৃষ্টি হয়, পলল ব্যজনী, পলল শঙ্কু পলল ব্যজনীর মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলো দেওয়া হয়েছে। এবার দেখো অশ্বক্ষুরাকৃত হ্রদ কীভাবে তোমার চারটে স্টেপের সৃষ্টি হয়, দেখো এখানে ছবিটা ভালো দেওয়া আছে। তার মনে রাখো করে গুরুত্ব এক্সট্রা কিছু তথ্য দেওয়া হয়েছে। পলল ব্যজনী এবং বদ্বীপের মধ্যে পার্থক্য দেখো দেওয়া হয়েছে। তারপরে এই দেখো এখানে ছোট্ট করে মনে রেখো কিছু কিছু বিষয়ের তথ্য, যেমন সুন্দরবনের গুরুত্ব, এগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। তাহলে এরকম করে দেখো চ্যাপ্টারগুলোকে প্রত্যেকটাকেই দেওয়ার পরে সব শেষে যেটা দেওয়া আছে সেটা এবার আমি তোমাদের দেখাই। সবশেষে আছে তোমার গ্লসারি। তো গ্লসারিটা দেখো, এই যে গ্লসারি বা ভৌগোলিক পরিভাষা, এক্ষেত্রে কি হচ্ছে, তুমি যে টপিকটা পুরোটা পড়বে তার মধ্যে তোমার কিছু কিছু শব্দ আছে যেগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে ভালোভাবে জানতে হবে, নাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। যেমন এখানে ক্ষয়চক্র, মোনাডনক, হড়পা বান, টর, এগুলো কি, এগুলো কিন্তু দেখো আলাদা করে এখানে দেওয়া হয়েছে। এরপরে যেটা আছে দেখো অনুশীলনী, এখানে নাম দেওয়া হয়েছে হাতে কলমে। অনুশীলনীগুলোতে দেখো মনে রাখবে যে তোমাদের পর্ষদের যে প্রশ্ন আছে, চারটে টাইপের প্রশ্ন কিন্তু আসে, 1, 2, 3 আর 5, ঠিক আছে। এবার দেখো কিছু কিছু টপিকস আছে যেগুলোর উপরে কিন্তু তোমার 5 নম্বরের প্রশ্ন আসে না, যেমন দুর্যোগ বিপর্যয়, এই চ্যাপ্টার থেকে কিন্তু 5 নম্বর প্রশ্ন আসবে না, তোমাদের 3 নম্বরই হচ্ছে ম্যাক্সিমাম। তো এবার এই যে অনুশীলনী প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু এগুলো পর্ষদের নিয়ম অনুসারেই কিন্তু অনুশীলনী প্রশ্নগুলোকে রেডি করা হয়েছে। অতএব এইগুলো যদি তোমরা অভ্যাস করো, এগুলো যদি তোমরা পড়ে নিজেদেরকে তৈরি রাখো, তাহলে কিন্তু এইরকমভাবেই কিন্তু প্রশ্নের উত্তরগুলো তোমাদের আসবে। এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সত্যি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের নিজেদিকে অভ্যাস করার সুযোগ পাবে। তাহলে দেখো অনুশীলনী প্রথমে বহু বিকল্প ভিত্তিক, তারপরে দেখো অতি উত্তর ভিত্তিক প্রশ্ন অর্থাৎ ফিল ইন the blanks দেওয়া হয়েছে, তারপর শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করে যে দেওয়া হয়েছে। এরপরে দেখো পরের পাতাতে তোমার দেওয়া আছে তোমার স্তম্ভ মেলাও, ডান স্তম্ভ বাম স্তম্ভ, তারপরে একটি দুটি শব্দে উত্তর দাও 1 নম্বরের, তারপর দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 2 নম্বরের যেগুলো আছে, তারপরে ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্ন 5 নম্বর। এরকম করে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে এবং তার উত্তর কিন্তু তোমরা এই বই থেকে সেগুলো আবার পেয়ে যাবে। তাহলে এরকম করে কিন্তু প্রত্যেকটা টপিকসকে আমি তোমাদের শুধুমাত্র বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে এই ভিডিওটাতে দেখালাম এবং এরকমভাবেই কিন্তু বাকি চ্যাপ্টারগুলোকেও কিন্তু বর্ণনা করা হয়েছে। তাহলে দেখো বইটা সত্যিই ভালো করেছে, তথ্য সমৃদ্ধ, হৃদয়গ্রাহী, অক্ষর ভালো, ভাষা সহজ সরল, এটাও কিন্তু একটা দেখার বিষয়, কেন শুধু লিখলেই হয় না, সহজ ভাষা থাকতে হয়। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে তোমরা নিচের দিকে সমৃদ্ধ করার জন্য। বা যদি ধরো তোমাদের স্কুলে যদি এই বইটা চলেও থাকে তাহলে অসুবিধা কিছু নেই, তাহলে তো আরোই ভালো। তাহলে তোমরা এটা কিন্তু দেখতে পারো। দেখো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।